আমাদের দীর্ঘদিন থাকি আমাদের
অটো শ্রমিক সজল পালের মৃত্যুতে শোকাহত সহকারী অটো শ্রমিকরা পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন ওনারা ওনাদের সাধ্যমতো। শোক পালন হিসাবে আজ সকাল 6টা থেকে সকাল 10টা অবধি ওনারা সম্পূর্ণভাবে বন্ধ করে ডেডলক করে রেখেছেন অটো এবং টুকটুক চলাচল। সজল পালের মৃত্যুতে শোকাহত অটো শ্রমিকরা কৈলাসহর থেকে রাঙ্গাউটি লাইনে দীর্ঘদিন ধরে অটো চালানোর পেশায় যুক্ত ছিলেন এই সজল পাল। তিনি মারা যাওয়ার পর রাঙ্গাউটি লাইনের অটো শ্রমিক ইউনিয়নের কর্মীরা উনার পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন এবং সজল পালের বিদায়ী আত্মার সদ্গতি কামনা করে 1 মিনিট নীরবতা পালন করেন এবং সজল পালের পরিবারের পাশে দাঁড়াবেন রাঙ্গাউটি লাইনের অটো এবং টমটম চালকরা, তা অঙ্গীকার করেছেন ক্যামেরার সম্মুখীন হয়ে। একান্ত এক সাক্ষাৎকারে প্রবীণ অটো শ্রমিক এবং নবীন অটো শ্রমিকরা সাক্ষাৎকার দিয়ে জানিয়েছেন যে সজল পালের মৃত্যুতে ওনারা সম্পূর্ণভাবে শোকাহত। সজল পালের পরিবারের পাশে ওনারা ওনাদের সাধ্যমতো যতটুকু পারা যায় ততটুকু সাহায্য করবেন বর্তমান এবং আগামী দিনেও। তবে সজল কুমার পাল এলাকায় খুব ভালো একজন ব্যক্তি। দীর্ঘদিন ধরে অটো পেশার সাথে যুক্ত থাকলেও কারোর সাথে কোনো ধরনের বিবাদ বা ঝামেলা আছে বলে কেউ মনে করেননি, কারণ অত্যন্ত সৎ, সহজ, সরল মনের মানুষ ছিলেন এই সজল কুমার পাল। সজল কুমার পালের বাড়ি কৈলাসহর রাঙ্গাউটি গ্রাম পঞ্চায়েত এলাকায়। বিদায়কালে উনি উনার এক সন্তান সহ পরিবারের অন্যান্য সদস্যদের রেখে গেছেন। আমরাও সমবেদনা জ্ঞাপন করছি সজল কুমার পালের পরিবার পরিজনদের প্রতি।
আজ 6টা থেকে 10টা অটো এবং টুকটুক বন্ধ রেখে শোক পালন করেছেন, কি বলবেন ওনার এই হঠাৎ মৃত্যু নিয়ে?
এটা একটা দুঃখজনক ঘটনা। গত 12 বুধবারে তোমার হঠাৎ করে তোমার তাইনে ছাতের উপরে উঠে তাইনে তোমার মর্মান্তিক দুর্ঘটনায় তাইন মারা যায়। সজল কুমার পাল, সজল কুমার পাল হরফে সজল কইয়া সবে চিনে তাইনেরে। তা বহুত দিন আমরা ইউনিয়নের লগে তার সম্পর্ক আছে শ্রমিক হিসাবে। আজকে রোজ শনিবার সকাল 6 ঘটিকা হইতে 10 ঘটিকা পর্যন্ত আমরা অটো টুকটুক পরিষেবা বন্ধ রাখছি। কারণ তাইনে তানের আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা অটোগুলা বন্ধ রাখছি এবং আমাদের রাঙ্গাউটি এলাকার সমস্ত মানুষে তাইনের মারা যাওয়ার পরে তাইনের শোক প্রতি শ্রদ্ধা জানিয়েছে এবং সবাই বলছে যে আজকে অটোগুলা একদিন বন্ধ রাখার জন্য। এবং আমরা মানুষের কাছে খুব আশ্বাস পেয়েছি এবং আমরা কিছু কালেকশনও করেছি, মানুষে আমরারে কালেকশন দিয়েছে। আমরা এই কালেকশনগুলো তার বাড়িতে আমরা সবে মিলিয়া পৌঁছে দিমু।
নামটা?
পূরণ
দীর্ঘদিন ধরে এই রাঙ্গাউটি লাইনে আপনি একজন প্রবীণ অটো শ্রমিক, তো আপনাদের একজন সহকর্মী সজল পাল যিনি মারা গেলেন, কি বলবেন লোক ওনার সম্বন্ধে?
আমাদের দীর্ঘদিন থাকি আমাদের সজল পাল আমাদের আগে স্ট্যান্ড যখন ছিল তখনও আমাদের সঙ্গে খুব তার একটা খুব ভালো তার ব্যবহারকে ভালো একটা তার সম্পর্ক ছিল।
সম্পর্ক
দীর্ঘদিন আমরা খুব তার আমরা কাজ করছি, আমরা অটো চালাইছি, আমরা ভাই হিসাবে ছোট ভাই হিসাবে বয়সে খুব মর্যাদা দিত, সবাই আমরা মর্যাদা দিত। খুব ভালো আছিল আমাদের রাঙ্গাউটি সজল পাল, খুব ভালো। তার লাগে আমরা আজকে সকাল 6টা থেকে আমরা শোক পালন করতে 10টা পর্যন্ত। আমরা সব শ্রমিক, আমাদের অটো শ্রমিক, আমাদের
টুকটুক শ্রমিক,
সব আমরা
আপনারা আপনাদের সাধ্যমতো সজল পালের পরিবারের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন কি?
অবশ্য, অবশ্য আমরা সবাই কালেকশনও দিচ্ছি, আমরা কালেকশনও করছি কিছু, আমরা তাদের কিছু পাশে দাঁড়াবো।
পাশে দাঁড়াবেন।